ভাই তোমাদের সোনার জীবনটা শেষ করো না এই মেয়েদের জালে গিয়ে। মানে আমি নিজেই ভাই খুব কষ্টে আছি জানো। নিজের গার্লফ্রেন্ড আমাকে বলছে, বিয়ে করার আশা দিয়েছিল জানো, কিন্তু আজকে নিজের গার্লফ্রেন্ড বলে আমি নাকি ওকে ফাঁসিয়েছি ভাই। এরকম জীবনে হওয়ার আগে আমার মরণটা কেন হলো না, বিশেষ না এটা ভাবি। মেয়েদের জন্য সেই বুকটা পুরো ছিন্ন শেষ হয়ে গেছে, শেষ। আমার ওই যে ডান পাশে থাকতো, মেয়ে চলে গেল ডান পাশ থেকে, নিজে থেকে জেরে যাচ্ছে। আমি ওকে ভালোবেসে যাবো সারাটি জীবন। আমার মতন ভালোবাসা চাইতে সবাই ভাই মদ খাও, গাঁজা খাও, সিগারেট খাও, হিরোইন খাও, পাত্তা খাও, যাও ভালো ভাই, মেয়েদের লাইফে যেও না। মেয়েরা হচ্ছে বেইমান। আর মেয়েদেরকে বলি তোমরা শোনো, যে কোনো ছেলেকে তোমরা ঠকাও না। ছেলেদের জীবনে যে কতটা কষ্টের সে কেউ জানে না, ছেলেরা ছাড়া অন্য কেউ জানে না। কারণ তাদের মা বাবা ভাই বোন সবাইকে সংসার চালাতে হয়, সবাইকে খাওয়া দিতে হয় কাজ করে। আর মেয়েরা তো তোমরা শুধু বসে বসে খেতে পারো বাবার টাকায় ভাইয়ের টাকায়। আরে ওরকম ছেলেরা পারে না। আজকে তুমি ধরো, তোমরা ধরো অন্য ছেলেদের কষ্ট দিচ্ছ, তোমার ভাইদের তারা কষ্ট দেবে, মনে করবে তারা তাহলে খারাপ, তুমি তো বলবে, তাদেরকে বলবে তো তুমি বেইমান, কেন এগুলো বলবে? তাহলে তোমাকে খারাপ, তোমরা আগে ভালো হও, তারপর পরের লোক ভালো হবে, বুঝলেন? আর ছেলেরা তোমরা কোনো মেয়েকে ঠকাবে না। তোমরা মদ খাবে, গাঁজা খাবে, সিগারেট খাবে, সব মেয়েদের আগে জানিয়ে খাবে। আমি যেরকম আমার গার্লফ্রেন্ডের আমি জানিয়ে মদ খাই, গাঁজা খাই, সিগারেট খাই, সব। এখন আর আমার কেউ বারণ করার লোক নেই, এখন নিজে থেকে যাবো গিয়ে খাবো। বারণ করার লোক যদি থাকতো তাহলে সব হয়ে যেত। কী করবো বলো না, কষ্ট কষ্ট নিয়ে বেঁচে থাকা ভালো। আপনারা ভালো থাকবেন। আমি আবার কোনো পরবর্তীকালে কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আসছি। সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বেশি বেশি করে ভিডিও চাষ সবাই ফলো করো আমাকে। ভাই এরকম তোমাদের মেয়েদের নিয়ে কিছু টিপস আমি দিতে পারবো ভাই। সত্যি মেয়েটার জন্য না আজ আমি এত বড় ক্ষতিকর। এই মেয়েদের জন্য কেউ যেন জীবন দিও না ভাই, মেয়েদের জন্য বিশেষ করে। আমি যেরকম কালকে রাতে দিতে গিয়ে বেঁচে গেছি, শুধু লাইফে গিয়েছিলাম বলে ইউটিউবে। সেই জন্য তো বলছি ভাই, কেউ কোনোদিন কোনো মেয়েকে নিয়ে এসব করবে না, তার মতন তোমাদেরও হবে। আমি যে কষ্টতে আছি এরকম কেউ নেই ভাই। ভালো থাকবেন, আসছি পরবর্তীকালে কোনো ভিডিও নিয়ে।